দুলাল বোস সেও আসছিল এবং আরও অনেক কয়েকজনকে আমি খুব উদ্বিগ্ন অবস্থায় তার কেবিনে দেখেছি। তা আমি যখন দেখলাম যে তার পালস নাই, তখন আমি ঠিক ওইখানকার চিকিৎসকদের ডাকলাম এবং ওদেরকে ডেকে তারা দেখলাম যে এই বিষয়টা নিয়ে খুব একটা ইয়ে না। আর তখন আমি ডাক্তার অজয়ের সাথে কথা বললাম যে অজয়, এখন তো ডোপামিন একটা ইঞ্জেকশন দিতে হবে, এই ইঞ্জেকশনটা দিতে গেলে তো ফলো আপ করতে হবে, পালস ধরে দাঁড়ায় থাকতে হবে। আমি না ঘন্টাখানেক দাঁড়ালাম, আরও তো ডাক্তার লাগবে। তো যাই হোক, অজয় বল, আর ডোপামিন ইঞ্জেকশনটাও আমি ওই সময় খুঁজে পাচ্ছি না। তো অজয় বললো যে আমি বলবো আমি মানিক চৌধুরীর হাতে একটা ইঞ্জেকশন দিচ্ছি, এইটি আপনি দাঁড়ায় থেকে একটু পুশ করেন। আমি বললাম এইটি তো আমার দিলে হবে না, এটা কার্ডিওলজিস্টের কনসার্ন লাগবে। তবে আমি ডাক্তার সাজ্জাদকে ফোন করলাম, ডাক্তার সাজ্জাদ বললো যে, আমি বললাম আপনি এটা দেন, আমি এইটা আমি সাইন করে দিচ্ছি। তার কাছে আমি ফাইলটা পাঠালাম, আর সাজ্জাদ নিজেও আসলো এবং পরে আমরা দুজনে মিলে ডোপামিনটা আমরা স্টার্ট করলাম। আমি রাত দুটার সময় আমাকে এখন যে আহ্বায়ক বিএনপির মোস্তফা, উনি আমাকে ফোনে জানালেন যে চাঁদ ভাই চোখ মেলে তাকাচ্ছে এবং কথা বলার চেষ্টা করছে। তা আমি বললাম আপনি আরেকবার একটু আসেন। আমি বললাম না ঠিক আছে আমি আসছি। জ্যোতি ভাই তখন খুব সম্ভবত ঢাকায় ছিল, ওখান থেকে সে খোঁজ খবর নিচ্ছিল, আমার সাথে কথা বলছে। তা পরে আমি অজয়ের সাথে কয়েকবার কথা বললাম, কার্ডিওলজিস্টের সাথে কথা বললাম। তারপর দেখলাম যে পালসটা কিছুটা সেটেলড হয়ে গেল, কিন্তু এই অবস্থায়ও কিন্তু তাকে রংপুরে বা অন্য কোনো হায়ার সেন্টারে পাঠানোর মতো কন্ডিশন ছিল না। এবং পারিবারিকভাবে আমি সকলের কাছে শুনলাম যে উনি রংপুরে যেতে চাননি, উনি চেয়েছিলেন যে ওনাকে যাতে আমরা খাজা ইউনুস মেডিকেল কলেজে পাঠাই, ওনার শেষ ইচ্ছা এটি ছিল। এটি আমি কিন্তু সকলের কাছে জানলাম, যার জন্য আমি রংপুরে পাঠানোর ব্যাপারে চিকিৎসকদের সাথে কথা বলেও খুব একটা সাড়া পেলাম না। যাই হোক, তারপরে ডোপামিনটা চলছিল। পরের দিন বোধহয় বারোটার দিকে আমি জানলাম যে উনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। তো এই হচ্ছে ওনার শেষ দিকের কথা, চিকিৎসার কথা। তা ওই সময় আমি রাবু ভাইয়ের কথা বারবার আমার মনে হয়েছে, কিন্তু রাবু ভাই দেশের বাইরে ছিল, একমাত্র সেই পাত্র তাকে জোর করে হয়তো রংপুরে পাঠাইতো, কিন্তু আমরা তাকে আর এই মুহূর্তে আমরা টানাটানি করিনি। তা পরিবারের সদস্যদেরও ওনার শেষ ইচ্ছাটার কথা বারবার আমাকে বলে আসছিলেন, তারা ওই সময় কেবিনে যারা ছিলেন। তা আমি আমার অনেক বক্তব্য দিলাম। আমি আসলে চাঁদ ভাইয়ের প্রতি বছরই স্মরণসভায় আসি, শুনি। আমি এই ধরনের একটা বটবৃক্ষের মতো মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন, হয়তো আর কোনো চাঁদ আমরা কুড়িগ্রামের বুকে হবে কিনা জানি না। তো আমরা চাই যে ওনার আত্মার শান্তি আমরা কামনা করি এবং আজকের দিনে তাকে যেভাবে স্মরণ করছি, প্রতি বছর যাতে আমরা স্মরণ করি। এই জায়গায় আসলে আমার একটা কথা মনে হয়, চাঁদ ভাই প্রতি সন্ধ্যায় এখানে কয়েকজন তার বন্ধু আছে বা সাথী আছে, বয়স গুণে না, তারা সকলেই ওই সন্ধ্যার দিকে এসে তারা জমায়েত হতেন এই জায়গাটিতে। এবং এখানে একটা ভাজা পোড়ার দোকান ছিল, সবজির বড়া, এইটি উনি নিজে খেতেন এবং সকলকে বিতরণ করতেন। এখানে আমিও অনেকবার এসে তার এই সবজির বড়া খেতে এসেছিলাম। আজকের দিনে আমি এটিও স্মরণ করছি। তা যারা এসছেন তাকে সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। চাঁদ ভাইয়ের স্মৃতি আমাদের মাঝে যাতে থাকে, নতুন প্রজন্মের যারা আস আসবেন আসছেন তারা যাতে চাঁদ ভাইয়ের কথা স্মরণ করেন যে আমরা এমন একজন ব্যক্তিত্বকে হারিয়েছি যেটার পূরণ কোনোদিনই হবে না, শূন্যস্থান পূরণটি অসম্ভব। সকলের জন্য শুভেচ্ছা, শুভকামনা, ধন্যবাদ।